গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে একটি নার্সারি দেখাচ্ছি। আসলে এখানে অনেক রকম ফুল গাছ, ফলের গাছ, একটা প্রজাপতি দেখতে পাচ্ছেন উঠতেছে। এখানে আসলে আমাদের বাঙালিপনার যে বিষয়গুলো আছে, যেসব ফল ফুল অথবা হচ্ছে বা কিছু বিদেশি প্রক্রিয়াধীন কিছু গাছও আছে এখানে, এই দেখতে পাচ্ছেন। মানে টোটালি হচ্ছে নার্সারিটা মোটামুটি একটি বেশ বড় নার্সারি এবং হচ্ছে দেখতেও বেশ লাগে। আমি মাঝে সাঝে এখানে আসি, এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই নার্সারিটা। আপনারা আবার আরেকবারের জন্য আপনারা দেখুন যে আপনাদের কাছে আসলে কতটুকু ভালো লাগছে। এগুলো হচ্ছে কাঁঠালের চারা, এটা একটা ফুল, এটা আসলে রক্তজবা নয়, এটা আসলে রক্তজবার এই আর কি, মানে এই জাতেরই আর একটি ফুল গাছ, এটা আর একটি কালার। এই দেখুন, এটা হচ্ছে সম্ভবত পাতা ফুল। তো গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগার মতোই একটি ভিডিও। আসলে প্রকৃতি মহান, প্রকৃতির সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না, প্রকৃতির সৌন্দর্যের সাথে কোনো কিছু তুলনা হয় না। প্রকৃতি অপরূপ এবং অপরূপা এক কথায়। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে গাছটিতে। তো গাইস, আপনাদের সাপোর্ট এবং আপনাদের উৎসাহ নিয়েই এগিয়ে যেতে চাই আরও সামনের দিকে। তো আপনারা অবশ্যই ভালোবাসা করবেন, ভালোবাসা দিবেন, আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আগামী সময়ের, আগামী দিনের জন্য পাথেয়, আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য পাথেয় হিসেবে কাজ করবে। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আর যতটুকু এসেছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় এগিয়ে এসেছি, যতটুকু এগিয়েছি। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ অন্তঃস্থল থেকে জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট না পেলে হয়তো বা এতটুকু এগিয়ে আসতে পারতাম না। এটা হচ্ছে একটি ছোট পুকুর, এই শাপলাগুলো হচ্ছে লাল শাপলা, এগুলা হচ্ছে ফুটলে অনেক সুন্দর লাগে। ওই যে একটা ফুটতে চাচ্ছে, কলি, সবগুলোই কলি। এগুলো ফুটেছে, কেন জানি এখন বন্ধ হয়ে যাচ্ছে, হয়তো সকালে ফুটবে, হয়তো সূর্যের আলোর কারণে হয়তো এটা ই হয়ে গেছে। তো এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো ফুটে না ভাই? সকালে না? আর রোদ লাগলে দেখি মুঞ্জেছে গা। অনেকটি ফুলই আছে, ওই 30-40টা হয়ে যাবো না? তো এই হলো পরিবেশ গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনার পাশে থাকবেন এবং আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।